Satto katha চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে একটা খুব ইন্টারেস্টিং টপিক নিয়ে আলোচনা করব। না, কোনো মানুষ তার অর্থের বিচারে বড় হয় নাকি তার স্বভাবের বিচারে বড় হয়? অর্থের বিচারে বড় হওয়া মানুষ মানে কোটিপতিদের কথা বলছি, অর্থাৎ যাদের প্রচুর অর্থ, যারা রোজগার করেছেন বা কিছু ধন সম্পত্তি উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত হয়েছেন, তারা নিজেদের সমাজেতে বড় লোক বলে বা বড় মানুষ বলে জাহির করেন। কিন্তু আদতে তারা কি সত্যিই বড় মানুষ বা বড় মনের মানুষ? আমার আজকের ভিডিও এই নিয়ে। অনুরোধ করব ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করবেন আর আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেলে নতুন তাদেরকে অনুরোধ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন এরকমই কিছু ইন্টারেস্টিং ভিডিও সবার আগে দেখার জন্য। প্রথমেই আসি যারা উত্তরাধিকার সূত্রে কিছু ধন সম্পত্তি প্রাপ্ত হয়েছেন এবং যারা নিজেদের যোগ্যতাতে অর্থ রোজগার করেছেন, তারা নিজেদেরকে সমাজে বড় মানুষ বলে পরিচয় দেন। অর্থাৎ আমরা খবরের কাগজের পাতায়, টিভির পর্দাতে অথবা মোবাইলের স্ক্রিনে যেসব লোকেদের নাম শুনি, তারা এক একজন কোটিপতি, শিল্পপতি, ব্যবসায়ী। কিন্তু আদতে কি তারা মানুষের মনে কোনো স্থান করে নিতে পেরেছে? তারা কি মানুষের মনে মণিকোঠাতে সারা জীবন থাকবে বলে মনে হয় আপনাদের? আমার উত্তর না। মানুষ কিন্তু খুব বুদ্ধিমান প্রাণী। সে তাকেই তার মণিকোঠায় স্থান দেয় যে তার মনেতে আঁচড় কাটতে পারে, অর্থাৎ যে তার মনটাকে বুঝতে পারে এবং সেই বুঝে সে কাজ করতে পারে। অর্থাৎ অর্থের দিক থেকে বিচার করলে একটা মানুষ একটা মানুষকে কখনোই সারা জীবন মনে রাখবে না, যদি সে তার ব্যক্তিগত উপকারে বা সমাজের কোনো উপকারে আসে। তো একটা মানুষ পরিচয় পায় তার স্বভাবের দ্বারা, তার কাজের দ্বারা, তার ভালো সৎ কর্মের দ্বারা। যে কর্মের মধ্যে কোনো লোভ থাকবে না, কোনো আশা থাকবে না, কোনো আকাঙ্ক্ষা থাকবে না, সেই জাতীয় কর্ম যদি কোনো মানুষ করে তবেই তার নামটা কিন্তু একজন মানুষ মনে রাখবে সারা জীবন। উদাহরণস্বরূপ বলে দিতে পারি, আমাদের পূর্বপুরুষের যেসব মনীষীরা জন্মগ্রহণ করেছিলেন, স্বামী বিবেকানন্দ, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, নেতাজি সুভাষচন্দ্র বসু, ক্ষুদিরাম বোস, আরও অনেক বিপ্লবী এবং মনীষীদের কথা, রবীন্দ্রনাথ ঠাকুর, ঋষি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, কবি সুকান্ত ভট্টাচার্য ইত্যাদি ইত্যাদি। এদের তো আপনারা সবাই চেনেন। এরা কিন্তু নিজেদের প্রচুর অর্থের জন্য পরিচিতি পাননি। এরা সমাজের জন্য যে অবদান রেখে গেছেন তাদের লেখনির মাধ্যমে, সমাজে মানুষকে শিক্ষিত করে, সমাজে মানুষকে জ্ঞানী করে এরা পৃথিবী থেকে বিদায় নিয়েছিলেন। কিন্তু আজও আমাদের মনের মণিকোটায় এদের স্থান দিই আমরা। কিন্তু বর্তমান সমাজে যে দিকটা লক্ষ্য করা যাচ্ছে যে অধিকাংশ কোটিপতি বড়লোক মানুষ নিজেদের কিছু ব্যবহারের দ্বারা লোকের কাছে নিজেদের বড় বলে প্রমাণিত করতে চায়। আদতে কিন্তু তারা মোটেই মানুষের ভালো চায় না। তারা পৃথিবীতে ব্যবসা করতে এসেছে, ব্যবসা করেই চলে যাবে। অর্থাৎ মানুষের মনটাকে খেলে, মানুষের মনটা নিয়ে খেলা করেই তারা আনন্দ পায়। অর্থাৎ মানুষের মনটাকে তারা কিনে নিতে চায় তাদের অর্থের বিনিময়ে। কিছু ভুল তথ্য প্রদান করে, মানুষের I wash করে, মস্তিষ্ক প্রক্ষালন করে, অর্থাৎ যেটাকে ব্রেন ওয়াশ বলা হয়, বিভিন্ন রকম বিজ্ঞাপনের মাধ্যমে, বিভিন্ন রকম কর্মকাণ্ডের মাধ্যমে, সামাজিক মাধ্যমে প্রচার করে তারা নিজেদেরকে বড় লোক বলে বা বড় মানুষ বলে জাহির করতে চায়। কিন্তু আদতে তারা মোটেই বড় মানুষ নয়। তারা কখনোই সমাজেতে লোকের উপকার করতে আসেনি। তবে হ্যাঁ, সবাই কিন্তু একরকম নয়। উদাহরণস্বরূপ বলা যেতে পারে এমন এক ব্যক্তিত্বের নাম, তাদের আপনারা সবাই চেনেন, রতন টাটা। তিনি তার জীবনের 65% চ্যারিটি করে দেন, বাকি অংশ তিনি তার কোম্পানির লোকেদের স্যালারি এবং তাদের সারা জীবনের দায়িত্ব বহন করেন। আজ অবধি রতন টাটার যা সম্পত্তি রয়েছে, তিনি অনায়াসে ইচ্ছা করলেই একটি বড় বাড়ি, একটি দামি গাড়ি চড়ে বেড়াতে পারতেন। কারণ তিনি বুঝেছিলেন যে এসব করে তিনি মানুষের মনের মণিকোঠায় স্থান পাবেন না। তিনি যে কাজটা করে গেছেন, যে কাজটা আজ অবধি কেউ করেনি। রতন টাটার নাম শুনলেই মনে আসে এক মহান ব্যক্তিত্বের কথা, যিনি আজও জীবিত রয়েছেন এবং বহাল তবিয়তে। তিনি যে কাজ সমাজে করে গেছেন, তা টাটা স্টিল তৈরির মাধ্যমে লক্ষ লক্ষ মানুষের কর্মসংস্থান, টাটা মেমোরিয়াল অর্থাৎ ক্যান্সার পেশেন্টদের চিকিৎসার জন্য যে কম পয়সার বিনিময়ে ভালো চিকিৎসা প্রদান করা, এটা তিনি কিন্তু করে গেছেন। এরকম বহু ব্যবসায়ী কিন্তু ভারতবর্ষে রয়েছেন, তাদের কিন্তু প্রচুর অর্থ রয়েছে, তাদের কিন্তু অবদান সমাজে খুব একটা স্বীকার করা যায় না। কারণ সমাজে তারা ব্যবসায়ী হিসেবে পরিগণিত, একজন ভালো মানুষ বলে পরিগণিত নয়। তাই ভালো মানুষ হতে গেলে আপনাকে কোনোদিনই বড় মানুষ হতে হবে না, আপনাকে ভালো মানুষ হতে গেলে ভালো মনের মানুষ হতে হবে। আপনি কোটিপতি না হলে চলবে, আপনি একজন সাধারণ গরিব মানুষ হলেও চলবে, কিন্তু আপনার মনটা হতে হবে উদার। অর্থাৎ আপনি যাই কাজ করবেন তার মধ্যে একটা উদারতা থাকবে, তার মধ্যে একটা ভালোবাসা থাকবে, সমাজের প্রতি দায়বদ্ধতা থাকবে, নিজের সংসারের প্রতি আপনার দায়বদ্ধতা থাকবে। এই নয় যে আপনার বাবা প্রচুর অর্থ রেখে যাননি বলে আপনি সমাজে নাম করতে পারবেন না বা আপনাকে কেউ চিনবে না।
আপনি আপনার কাজের মাধ্যমে, আপনার স্বভাবের মাধ্যমে, আপনার দায়িত্ব জ্ঞানের মাধ্যমে আপনি কিন্তু সমাজকে বুঝিয়ে যেতে পারেন যে আপনি সমাজে একটা ভালো অবদান রেখে যেতে পারেন। আপনি পৃথিবী থেকে চলে যাওয়ার পরও লোকে আপনার নাম করবে, আপনার গুণগান করবে। কিন্তু লক্ষ্য করে দেখবেন কিছু কিছু বড়লোক মানুষ আছে, তারা কিন্তু সারা জীবন বড়লোক হয়েই থেকে যায়। তারা কোনোদিন অপরের কথা চিন্তা ভাবনা করে না, তারা কোনোদিন অপরের সুখ দুঃখ নিয়ে ভাবে না। কিছু সম্প্রদায়ের মানুষ ছাড়া এই কাজটা কিন্তু কেউই করে না। অধিকাংশ কিন্তু ভুঁইফোড় ব্যবসায়ী। তারা নিজেদের স্বার্থসিদ্ধির জন্য সমাজে আসে, ব্যবসা করে, চলে যায়, বংশ পরম্পরায় বিজনেস করে, কিন্তু কেউই সমাজের মণিকোঠাতে স্থান পায় না। বিশেষ কিছু মনীষী ছাড়া, বিশেষ কিছু ব্যবসায়ী বা ব্যক্তি ছাড়া এই স্থান কিন্তু কেউই পায় না। বর্তমান সমাজে কিন্তু প্রদর্শন প্রভাবের যুগ, অর্থাৎ ডেমনস্ট্রেশন এফেক্টের যুগ। আমরা টিভির পর্দায় যা দেখি, মোবাইলের স্ক্রিনে যা দেখি, সেটাকে কিন্তু সত্যি বলে মেনে নিই। ধরুন একটি মোবাইল ফোন মার্কেটে এলো, সেটির মধ্যে হয়তো তেমন কিছু জিনিস দেয়া নেই যেটা সে জাহির করছে। তার সুদক্ষ অ্যাডভার্টাইজমেন্ট ক্ষমতা মানুষের মন জয় করে নেয়। কিন্তু আদতে যখন আপনি জিনিসটা ব্যবহার করবেন, দেখবেন যেটা সে বলেছিল আদৌ সেটা নয়। সেরকম সমাজে কিছু মানুষ রয়েছে যারা নিজেদের সবসময় বড় বলে পরিগণিত করতে চায়, কিন্তু আদতে তারা কিন্তু একজন স্বার্থান্বেষী মানুষ। তাদের এই মনোভাবের পেছনে লুকিয়ে রয়েছে একটা লোভ লালসা, সমাজ থেকে কিছু নিয়ে নেওয়া, সমাজে মানুষের ব্রেন ওয়াশ করা, তাদেরকে খারাপ মন্তব্যটা বুঝিয়ে তাদের ভেতরে ভালো মন্তব্যটাকে বের করে নেওয়া, অর্থাৎ এমন কিছু কাজ দেখিয়ে লোকের মন জয় করা যেটা ফেক, অর্থাৎ মিথ্যে, যার কোনো সামাজিক ভিত্তি নেই। বর্তমান সমাজে আমরা এরকম মানুষ প্রচুর দেখে থাকি। তাই আমাদের সবারই উচিত এই ভালো বা বড় মানুষ হওয়ার থেকে একজন সৎ ভালো মানুষ হওয়া, যা কিন্তু আগামী দিনে আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে সামনে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে, ভবিষ্যৎ প্রজন্মকে সত্যিকারের মানুষ হতে সাহায্য করবে। সত্যিকারের মানুষ সেই হয় যে কিন্তু বিবেক বুদ্ধি বিচার দিয়ে, সৎ কর্ম দিয়ে মানুষের মন জয় করে। কখনোই অর্থ সেখানে মূল বিচার্য বিষয় নয়। হ্যাঁ, মেনে নিচ্ছি অর্থ সমাজে বেঁচে থাকার জন্য অতি প্রয়োজনীয় বস্তু। এখনকার যুগে কিন্তু অর্থ দিয়ে সব কিছু কিনতে পাওয়া যায়, কিন্তু সরি টু সে, আপনি কারোর মনটাকে কিনতে পারবেন না। কারোর মনটাকে জয় করতে গেলে আপনাকে ভালো মনের মানুষ হতে হবে, আপনাকে তার মনের দুঃখ বুঝতে হবে, তার দুর্দশা বুঝতে হবে, তাকে দুঃখ দুর্দশার চেষ্টা করতে হবে, আপনাকে মানুষের মনের অন্তরে ঢুকতে হবে। দেখুন, একটা লক্ষ্য করবেন, কোনো কোনো ফল দেখবেন বাইরে থেকে দেখতে কঠিন হলেও ভেতরটা কিন্তু খুব জল থাকে, শ্বাসে ভরা থাকে। যেমন ধরুন নারিকেল, বাইরেটা শক্ত আবরণ, ভেতরটা কিন্তু শক্ত নয়, ভেতরটা কিন্তু জলে ভরা। সেরকম কিছু মানুষ আছে বাইরে থেকে দেখতে মনে হয় রুক্ষ, শুষ্ক, কঠিন, কিন্তু ভেতরটা তার কোমল রসে ভরা। এই ধরনের মানুষ কিন্তু জীবনে সত্যি সুখী হয়, কারণ এরা কোনোদিনই জীবনে অসফল হন না। কারণ এরা বাইরে একটা আবরণ দিয়ে রাখেন যাতে লোকে তাদের দেখে সমীহ করে, লোকে তাদের দেখে সম্মান করে, কিন্তু ভেতরটা তাদের কোমল রসে ভরা। এদের সাথে যারা ইন্টারাকশন করবেন, এই জাতীয় মানুষের সাথে দেখবেন, বুঝতে পারবেন যে এরা কিন্তু খুব ভালো স্বভাবের মানুষ হন। তাই আমাদের প্রত্যেকের উচিত এই ভালো স্বভাবের মানুষ হওয়া। এই নয় যে টাকার পিছনে ছোটা, টাকার পিছনে ছোটা সবারই উচিত এই বাজারে, কিন্তু তার একটা নির্দিষ্ট সীমা আছে। অতিরিক্ত অর্থ কিন্তু অনর্থের মূল। তাই অর্থকে গুরুত্ব না দিয়ে নিজের কাজকে গুরুত্ব দিন এবং সৎকর্ম করার চেষ্টা করুন। তাহলে দেখবেন আপনি একজন বড় মাপের মানুষ হয়ে উঠেছেন।